আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র মুহররম মাস আগত। এই পবিত্র মুহররম মাসের গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতু হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। অত্র আয়াতে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত চারটি মাসকে আরবাআত হুরুম বলেছেন, সম্মানিত মাস বলেছেন। তার মধ্যে একটা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম। এই মুহররম মাস একটা ঐতিহ্যবাহী মাস। ইসলামী বিভিন্ন ঐতিহ্য, বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা এর সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে ক্ষমাপ্রাপ্ত হয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়। হযরত নূহ আলাইহিস সালামের সেই কিস্তি জুদি পাহাড়ে অবতরণ করেছিল আশুরার দিনে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই আগুনে নিক্ষিপ্তের ঘটনা, যেখানে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ঘোষণা করেছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম এই আগুন থেকে রক্ষা পেয়েছিলেন এই দিনে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের কবল থেকে রক্ষা পেয়েছিলেন এই দিনে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, তখন দেখলেন যে ইহুদিরা এই দিনে রোজা রাখে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছিলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? তখন তারা বলেছিল, আনজাল্লাহু ফিহি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিন ফিরআউন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই দিনে মূসা আলাইহিস সালামকে ফিরাউনের কবল থেকে রক্ষা করেছেন। তাই আমরা এই দিনে শুকরিয়া আদায় স্বরূপ এই দিনে রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদেরকেও নির্দেশ দিলেন যে তোমরাও এই দিনে রোজা রাখিও, কারণ মুসা আলাইহিস সালাম আমার ভাই, আর তার শুকর আদায় করার অগ্রাধিকার আমার। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সাহাবা ইকরাম রোজা রাখলেন। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে আরেকটা দিন যুক্ত করে রোজা রাখার কথা বলেছিলেন। সম্মানিত হাজিরিন, সম্মানিত দর্শক শ্রোতা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রোজা রাখার ফজিলত বর্ণনা করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু ইনদাল্লাহি আইয়ুকাফিরা সানাতা ক্বাবলাহ, এই আশুরার দিনে রোজা রাখার বদৌলতে আমি আশা করি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত পিছনের বছরের গুনাহ মাফ করে দিবেন। আশুরার দিনে রোজার কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এক বছরের পিছনের এক বছরের গুনাহ তার মাফ করে দিবেন। সুতরাং এই দিনে রোজার অনেক ফজিলত রয়েছে। আমরা এই আশুরার দিনে একদিন এর আগে পরে একদিন যুক্ত করে আগে একদিন রাখলে উত্তম। 9 এবং 10 তারিখ, অর্থাৎ এবার এই 2024 সালে এই রোজাটি হবে 16 এবং 17 জুলাই, মঙ্গল এবং বুধবার। আর যদি কেউ আমরা 9 মুহররম রোজা রাখতে না পারি কোনো কারণে, তাহলে অবশ্যই তিনি 10-এর পরে 11কে যুক্ত করে দেবেন। কারণ বিশেষ করে এই দিনে যে একটা মহৎ ইসলামী খেদমত হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা হয়েছিল, তিনি সপরিবারে শাহাদাত বরণ করেছিলেন কারবালার ময়দানে এই দিনে। এটা ইসলামে একটা হৃদয় বিদারক ঘটনা, একটা লোমহর্ষক ঘটনা ইয়াজিদ কর্তৃক হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে। সুতরাং এখানে মুসলমানদের জন্য একটা ইমানের পরিচয় যে আমরা আহলে বায়েত অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের পক্ষ নিব, নাকি ইয়াজিদ যে পথভ্রষ্টের তার অনেক দলিল রয়েছে তার পক্ষ নিব। এটা কখনোই কোনো মুমিনের পক্ষে সম্ভব নয় যে তিনি হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ না নিয়ে অন্য কারোর পক্ষ নেবেন। অবশ্যই এই মূলনীতি আমাদের লক্ষ্য রাখতে হবে। কোনো অবস্থায় কোনো সাহাবী আমাদের কাছে দোষণীয় নয়। ইয়াজিদকে কেন্দ্র করে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোষারোপ করা এটা কোনো ইমানদারের কাজ হবে না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসহাবি কাল উদুল, আমার প্রতিটা সাহাবী ন্যায়পরায়ণ, আসহাবি কান নুজুম, আমার প্রতিটা সাহাবী আকাশের এক একটা নক্ষত্রের ন্যায়। সুতরাং আমরা এ বিষয়ে সচেতন থাকব। সাহাবীদের সমালোচনাও নয়, আবার এজিদের পক্ষও নয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের জন্য, ইসলামের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা যে শাহাদাত বরণ করেছেন তার পরিবার সহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে এই শাহাদাতের বদৌলতে যে ইসলামের আসল রূপটা আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন, এর কৃতজ্ঞতা হাসিল করে এই 10ই মুহররম আশুরার দিনে এই ঘটনাকেও প্রাধান্য দিয়ে আমরা যেন এটাকে স্মরণ করতে পারি এবং এই ইতিহাসটা যেন মুসলমান জানে যে আমাদের ইসলাম এই পর্যন্ত আসতে গিয়ে বিভিন্ন চড়াই উতরাই পার হয়ে সর্বশেষ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল আত্মত্যাগের মাধ্যমে আরও পরিষ্কারভাবে যে আমরা ইসলাম পেয়েছি, এই আকীদা, এই বিশ্বাসকে আমরা যেন অটুট রাখতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।